MSF Green Chilies Entertainment.
কিরে মেহেদি মামা, তোরা আমি 4-5 বার ফোন দিলাম, তুই ফোন রিসিভ করলি না, আর এখানে দাঁড়িয়ে আছিস মন খারাপ করে। কি হয়েছে তোর? এই দিক দেখ, এদিক দেখ, আমার দিকে দেখ, কি হয়েছে তোর?
আচ্ছা দোস্ত, দুদিন পর তো মনে হয় পহেলা বৈশাখ, তাই না?
হ্যাঁ, পহেলা বৈশাখ।
তুই জানিস এর আগের পয়লা বৈশাখে আমি না একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করছি।
কি? তা অ্যাক্সিডেন্ট করছিস ঠিক আছে, সেটা তো হচ্ছে গতবার অ্যাক্সিডেন্ট করছিস, একটা বছর হয়ে গেছে, তাই এখন মন খারাপ করে থাকলে চলবে নাকি?
তুই জানিস গাড়িটার পিছনে লেখা ছিল আবার দেখা হবে।
আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
জান, তোমার এই পয়লা বৈশাখে কি লাগবে বলো তো?
না জান, কিচ্ছু লাগবে না, তুমি বলেছো এতেই আমি অনেক খুশি। আচ্ছা জান, তুমি যেহেতু এত করে বলছো, আমি না বললে আবার তোমার মন খারাপ হবে। একটা কাজ করো, তুমি আমাকে একটা শাড়ি আর কিছু চুড়ি গিফট করবে।
ব্যাস।
ও জান, আমার আরো কিছু জিনিস লাগবে, দুটো না তিনটে। শোনো, একটা কাজ করবে, তুমি আমাকে একটা গাউন দেবে পহেলা বৈশাখের, শাড়ি তো দিবেই, থ্রি পিস দিবে, আর গলার হার দেবে, আর বাকিটা আমি তোমাকে SMS এ বলে দেবো। ওকে? জান, জান তুমি কই গেলা? জান।
দোস্ত দোস্ত দোস্ত, মালটা দেখ, হেভি না?
হ্যাঁ কি মাল?
হ্যাঁ মানে মেয়েটা, মেয়েটা, হ্যাঁ
মানে ওই যে লাল টুকটুকে যে, আরে হ্যাঁ ওই মেয়ে মাল এক, ওইটা না?
হ্যাঁ,
আরে ওইটাকে তো আমি গতবার পহেলা বৈশাখে দেখছিলাম মামা, বুঝছিস?
তাই নাকি? তো ভালোই তো।
আচ্ছা আচ্ছা, একটা কোশ্চেন করি, বুঝছিস? তো পহেলা বৈশাখ কত তারিখ জানি রে?
হ্যাঁ বল।
তুই জানিস কি পহেলা বৈশাখ কত তারিখ?
পয়লা বৈশাখ তো তো দেখ দেখ, কাওয়াটা অনেক সুন্দর না?
হ্যাঁ,
মেকআপ করছে মনে হয়। আচ্ছা হ্যাঁ, তুই দেখ না, এ তুই আমার কথা শোন, তুই কাওয়াটা দেখ, আমি আসতেছি।
কাউয়ের কথা বাদ দে, শোন তোর চেহারাটা কাউয়ের মতো। তুই
আমি
আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
আচ্ছা দোস্ত, তোর জানি কটা গার্লফ্রেন্ড রে?
কেন দুইটা?
দোস্ত তোর একটা গার্লফ্রেন্ড আমাকে একদিনের জন্য দিবি?
তুই আমার গার্লফ্রেন্ড নিয়ে কি করবি?
আচ্ছা দোস্ত, তুই একটা জিনিস মনে কর, কারো যদি বছরের প্রথম দিনটাই খারাপ যায় তার পুরো বছরটা খারাপ যাবে না? এখন মনে কর যে সেই লোকটা যদি আমি হই, তোর খারাপ লাগবে না দোস্ত? তোর খারাপ লাগবে না?
হুম, কষ্ট তো একটু পাবো।
<laughs> তাই বলছি কি দোস্ত, কালকে তো মনে করছে পহেলা বৈশাখ, এখন পহেলা বৈশাখে সবাই তোর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে। এখন মনে করছে তুই তোর একটা গার্লফ্রেন্ডকে আমাকে দিলি, আমি একটু পহেলা বৈশাখে ঘুরলাম, একটু মনে করছে একটু মজা মস্তি করলাম। দোস্ত চাপ নিস না, ঠিক আছে? কালকে তো মনে করছে 14 ফেব্রুয়ারি না, আমি তোর গার্লফ্রেন্ডকে কিচ্ছু করবো না, মনে করছে একটু টাচও করবো না, যেমন দিবি একদম ইনটেক মাল, বুঝছিস? আর মনে করছে কালকে তো বাঙালির একটা মনে করছে উৎসব না, বাঙালি ভদ্র ছেলের মতো আমি মনে করছি তোর গার্লফ্রেন্ডকে বোনের মতো নিয়ে ঘুরলাম।
দোস্ত তাহলে তুই তোর বোনকে নিয়ে ঘুর।
আরে ধুর, ওসব জায়গায় বোনকে নিয়ে ঘোরা যায় নাকি?
দোস্ত মনে কিছু নিস না, তোর বোনই আমার 2 নম্বর গার্লফ্রেন্ড।
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তোমরা শাকিলের ফ্রেন্ড না?
হ্যাঁ আঙ্কেল।
তোমরা ভালো আছো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি।
কালকে তো মনে হয় পয়লা বৈশাখ।
জি।
তা তোমরা কালকে আমার বাসায় দুপুরবেলা আসো।
জি
যে ডাল ভাত হয় একটু খেয়ে নিও। আচ্ছা আসো কিন্তু তোমরা, হ্যাঁ দুপুরবেলা যা ডাল ভাত হয় আসো। হ্যাঁ এই কালকে কিন্তু ইলিশ মাছও আছে। এই গেলা কই তোমরা? এ বাচ্চারা গেলা কই?
আপনি আগে বলবেন না, আপনি আগে বলবেন না যে আপনার বাসায় ইলিশ মাছ আছে, তাহলে 2 দিন আগে যা বসে থাকতাম আঙ্কেল।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই ভাইয়া বলতেছে কেন?
আরে ভাই, ভাইয়া বলবো না তো কি বলবো আপনাকে? ভাই আপনি এমন করতেছেন কেন, সমস্যা কি আপনার?
এই আসো আসো না।
আরে ভাই, এই এই।
कैसे कहूँ मैं ओ यारा ये प्यार कैसे होता है।
হইছে।
না জান, কিছু লাগবে না, তুমি বলেছো এতেই আমি অনেক খুশি।
তুই জানিস গাড়ির পিছনে লেখা ছিল আবার দেখা হবে। কাট, এই হাসে কে রে পিছন থেকে?
4-5 বার ফোন দিলাম মামা, তুই কি ফোন রিসিভ করলি না? এখানে কি রকম করে বসে আছিস, মন খারাপ নাকি? কি হয়েছে তোর?
কাট, আরেকবার, আমি তাকাই নি আমি।
আন্দাও কফি খাচ্ছি,
কফি খাচ্ছি।
সব ফাড়ায়
লাগছে।
এই যে আসলেন, এই যে দাঁড়াইলেন এখানে, দাঁড়ায় ঘুরে তখন আমাদেরকে বলা আপনি বলে এইভাবে স্টার্ট হবেন আমরা গাই, তারপরে বলে তোমরা গেলা কই, গেলা কই, এই তোমরা গেলা কই, তখন আপনাকে ফোকাস করবে ক্যামেরা এই সাইডে।
মামা আপনি ওই জায়গা থেকে নড়বেন না, আমাদের কাজ হইলে আপনি নড়বেন না।
তারপরে আমরা পাই।